তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো, আর আমিও খুবই ভালো। ভীষণই গরম দিচ্ছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো তোমরা দেখতে থাকো আমি কি কি করি। তো বন্ধুরা, এই যে আমি আম, এই যে আমার এটা হয়ে গেছে, একটা হয়ে গেছে, কিন্তু এইটা হয়নি। এইটা এখনো আজকের দিন লাগবে, তারপর হবে। আর ওইটা তো হয়ে গেছে, তবুও আমি রৌদ্র দেব। তো তোমরা তো দেখলে আমার একটা হয়ে গেছে, একটা হয়নি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের গাছে পেঁপে ধরেছে। তো দেখো এই গাছটার আগাটা ভেঙে গিয়েছিল, কিন্তু এখন দুটো ডাল দিয়ে তারপর দেখো পেঁপে ধরেছে। তো এই যে দেখছো সাগি কি খেতে এসেছিল, ঘাস খাচ্ছে। আমাদের বাড়িতে সব কিছুই পাবে, গরু ছাগল সব কিছু। তো দেখো বন্ধুরা আমার যা লেপে নিল, আর দেখো কিভাবে রোদ উঠেছে। দেখো ও লেপার জন্য মাটি আনতে গেল, ভীষণই রোদ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমাদের মশলা বানানো হয়ে গেছে। তো এবার কাজ করব। আর এই যে এগুলো রয়েছে, আর তোমাদেরকে দেখিয়েছিলাম আগে যে কাজ হচ্ছে, তো আমি ভিডিওটা দেইনি, তো আজকে দেব, তো দেখবে। আর এইগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম, দেখতে পাবে ভিডিওর মাধ্যমে। এইভাবে কালকে দেওয়া হয়েছে, তো আজকে এই পুরোটা গ্যাপ মারবে এইগুলো মশলা দিয়ে, তারপর দরজা লাগবে। আর এই যে দেখতে পাচ্ছ, আগেই আমি করে রেখেছি, তবুও আজ আবার দেখালাম। এই যে মাটি ফেলানো আছে, তো এই সাইডটা আমাদের পিছনটা হবে বারান্দা। আর এই যে এই দরজাটা পিছন দিকে, তো দেখো।
তো বন্ধুরা, আমি তো তোমাদেরকে বলেছিলাম যে আমাদের বাড়িতে সব কিছুই পাবে, তো দেখতে পাচ্ছ গরু, ছাগল, এই যে পায়রা, সব কিছুই পাবে আমাদের বাড়িতে, মানে কোনো কিছু শেষ নেই। তো এই যে গরুগুলো আমাদের নয়, অন্যদের, তো আমাদের বাড়িতে এসে প্রচুর দিকদারি দেয়। দেখো কিভাবে ঘাস খাচ্ছে। এগুলো কিন্তু আমাদের নয়, অন্যদের, আমাদের বাড়িতে আসে প্রতিটা দিন। দেখো এইভাবে সব খেয়ে নেয়, যা যা গাছ গাছালি থাকবে সব খেয়ে নেয়, শুধু ঘাস নয়, সব কিছু খায়। ওর একটুকু ভয় নেই যে আমার কাছে দিয়ে আসছে, এদিকে আসবি না, যা যা। তো বন্ধুরা, আমাদের কাজ চলছে আর ভীষণই রোদ, খুবই গরম লাগছে। তো আমাদের কাজ চলে, তো আমরা নিজেই কাজ করছি। আমাদের ঘরের যতটুকু কাজ হয়েছে বা হচ্ছে সব আমরা নিজেই করেছি, কারণ না আমরা সব নিজেই হয়। এই যে এই সাইডটাতে এখন হচ্ছে দরজা, তারপর এইটাতে হবে। তো বন্ধুরা, তোমরা সবাই দেখতেই পাচ্ছ এই যে আমাদের ঘরটা ঢালাই হয়ে গেছে, কিছুটা বাকি রয়েছে। তো এবার এটাকে পুরা করতে হবে কমপ্লিট। তো তোমরা দেখতে থাকো বা দেখো একটু জায়গা রয়েছে। তো বন্ধুরা, কাজ করতে করতে ভীষণই গরম লেগে গেছে, তো এই জন্য জল আনতে যাচ্ছি ফ্রিজের। তো আমাদের ননাসের ঘরে যাচ্ছি, তো দেখতে থাকো কতটা দূরে আমি হেঁটে এলাম। তো জল নিয়ে শরবত খেয়ে তারপর কাজে লাগবো। তো তোমরা সবাই দেখতে থাকো।